সেই ঐতিহাসিক বাদাম ও বুট নীলফামারী থেকে বেলাল ভাই চলে এসেছে, দেখতে পাচ্ছেন আগামীকালের মাহফিলের প্রস্তুতি চলছে।
এই দেবান, এই দেবান।
এই সেই ভাইরাল বেলালের, নীলফামারীর সেই ভাইরাল বেলালের বুট বাদাম নিয়ে তিনি চলে এসেছেন তাফসিরুল কোরআন মাহফিলের অংশগ্রহণ করার জন্য এবং মানুষের সেবা দেওয়ার জন্য বাদাম ও বুট নিয়ে। তারা আশা করছেন পনেরো থেকে বিশ লক্ষ মানুষ হবে এই ময়মনসিংহ ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে। আপনারা চলে আসবেন আগামীকাল। যেমন আপনারা বয়ান শুনবেন তাফসিরুল কোরআন মাহফিলের আজহারী সাহেবের বয়ান যেমন শুনবেন, ঠিক এই এই বেলাল ভাইয়ের বাদাম ও বুট এটি দশ টাকা করে তারা বিক্রি করছে। সেই বাদাম ও বুটের সাথে আপনারা নিয়ে যাবেন। সকলকে আগামীকাল ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে দিনে আলেম আলেমে দিন আজহারী মহোদয়ের দিনই কথা শোনার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং বাদাম ও বুট খাওয়ার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। কাটো কাটো, সমস্যা নেই।
আশা করি এই মাহফিলে অন্য মাহফিলের চেয়ে এই মাহফিলে লোক বেশি হওয়ার সম্ভব আছে। আশা করি এই মাহফিলে অন্য মাহফিলের চেয়ে এই মাহফিলে লোক বেশি হওয়ার সম্ভব আছে, কারণ এখানে ভিড়া ভিড়া নাই, সব লোকে আসে সুস্থভাবে মাহফিল শুনতে পারবে। আমরা আশা করি আগামীকালকে এখানে পনেরো থেকে বিশ লক্ষ লোক এই মাহফিলে হবে।
তোমরা কি শুধু বাদামই করো?
বাদাম আর দেশি ছোলা বিক্রি করি আমরা।
এটা কি মাহফিল যেখানে ওখানে তোমরা যাও?
হ্যাঁ, মাহফিল যেখানে আমরা ওখানে।
আপনি একটু বলেন তো, প্রস্তুতি কেমন আপনাদের?
পরিস্থিতি তো চলতেছে,
আমাদের কাজে তো প্রস্তুত চলতে, আজকে সকালে আইছি, কালকের মাহফিলের জন্য আমরা আইছি, মাল তো রেডি করতেছি আগামীকালকের মাহফিলের জন্য।
সকাল থেকে পরিস্থিতি চলতেছে।
আমার টিমের লোক পনেরো জন।
এই পনেরো জন লোক কি নীলফামারী থেকে আসছেন?
নীলফামারী থেকে আইছি।
এই গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ, গাড়ি নিয়ে আইছি।
বাদাম কোন থেকে আনছো?
বাদাম আমাদের রংপুরের বাদাম, আমরা রংপুর থেকে আইছি বাদাম বিক্রি করার জন্য। আজহারী হুজুরের মাহফিল যেখানে হয় আমরা ওখানে যাই। আমার দেশি বাদাম।
রংপুরের বাদাম কি সব বাংলাদেশে বাংলাদেশে বিখ্যাত বাদাম?
জি জি, রংপুরের সব দেশি বাদাম ওগুলো।
Mymensingh, Mymensingh তোমাদের কেমন আশা?
আমাদের এখানে আসা হচ্ছে কালকে মানে পনেরো থেকে বিশ লাখ লোক হওয়ার আশা এখানে আছে আমাদের।
এই সব মানুষ তোমাদের বাদাম খাবে?
জি খাবে, আমাদের এখানে ভাইরাল পার্টি, আমরা আমাদের বাদাম সবাই খাবে।
তোমরা সেই ভাইরাল বাড়ি, তাই তো?
জি জি, আমরাই সেই ভাইরাল পার্টি।
ধইতে ধইতে মানে ইয়াতে হাত দিয়া এরকম।
ভাইরাল বাদাম বুট কিন্তু ময়মনসিংহে চলে এসেছে। আমরা একটু কথা বলি। এই কেমন আছো তুমি?
আল্লাহ রহমত, আমরা ভালো আছি সবাই।
কোথা থেকে আসছো
আমরা নীলফামারী জেলা থেকে আসছি।
তোমরা? তোমরা কি ওই যে আজহার হিসাব যেখানে ওখানে তোমরা
হ্যাঁ, আজহারি সাহেব যেখানে আমরাও ওখানে।
এখানে কেমন প্রস্তুতি নিয়ে আসছো?
এখানে আমরা একদিনকার মাহফিল তো আমরা পনেরো মনের মতন মাল নিয়ে আসছি। আল্লাহর রহমত আগামীকালকে আমাদের মাল সব বিক্রি হয়ে যাবে।
এই বুটটা কয় টাকার বেচবা?
এই বুটটা আমরা দশ টাকায় বিক্রি করবো।
দশটা বিক্রি করবা।
জি,
আর তোমাদের কাছে কেমন মনে হয় মাহফিলে কেমন লোক হবে?
এখানে।